এবারের পুজোটা যেভাবেই হোক পাশে ক্লাবের থেকে কিন্তু বড় করতে হবে বলে দিলাম প্রতিবারের মতন এবার কোন চুদুর পুতুর করলে হবে না আমাদেরকেও বুঝিয়ে দিতে হবে যে বালসের ক্লাব কোনো অংশ পিছিয়ে নেই বুঝলি কিন্তু আমরা পুজোটা বড় করে করবো কি করে আমাদের ক্লাবে তেমন কোন সদস্যও নেই আর তাছাড়া গ্রামের মানুষ তো আমাদেরকে চাঁদাই দেয় না হ্যাঁ এটা কিন্তু ল্যাংচা ঠিকই বলেছে বাড়া পাড়ে চাঁদা তুলতে গেলে এক টাকা দু টাকা ধরে দেয় এইভাবে কি বাল করে পূজা করবো এক টাকা দু টাকা তো দেবেই চাঁদা তুলতে বাজি করলে কেউ চাঁদা দেয় বাড়া পাশের ক্লাব থেকে পাঁচশো হাজার টাকা চাঁদা তুলে নিয়ে আসে ওদেরকে দেয় কি করে

কি জগাদা তুমি আমাদের ক্লাবে কোন সমস্যা হয়েছে নাকি এই ক্লাবের প্রধান কেন এই প্রধানকে প্রধান কে কি হবে চুপ কি বলিস কিছু বুঝিস না নাকি এই জগতার মুখের উপরে কথা ভোদায় এক চতুর্থমে ক্লাব থেকে বেরে করে মুখে কিন্তু এটা কে রে এ ওর কথা তুমি কিছু মনে করলে দেখো দা ও হচ্ছে আমাদের ক্লাবের সামান্য একটা মেম্বার আর আমি হলাম এই ক্লাবের প্রধান ও তুই হলি এই ক্লাবের প্রধান এই গ্রামে তোদের ক্লাবের নাম আমি বহু শুনেছি কিন্তু কোনোদিন তোদের ক্লাবে আসা হয়নি শুনলাম তোরা নাকি গ্রামের লোকজনের খুব সাহায্য করিস এই হ্যাঁ মানে ওই আর কি আমার একটা সাহায্য খুব দরকার তাই তোদের কাছে এসেছি বুঝলি

কি এ জগা গুন্ডা ওর বিয়েতে তোকে নিমন্ত্রণ করেছে এই দেখ ফুটো যে যাবে জাগিয়ে আমি কিন্তু তোকে বলে দিচ্ছি তুই ওই বিয়েতে যাবি না এ মারে আমি তো যেতে চাই না পল্টু ল্যাংচাই তো আমাকে জোর করছে এ কোথাকে একদম ভাল এসে আমাকে ভয় দেখছে হ্যাঁ ওই জগার বিয়েতে না যাওয়াই ভালো মালটাও বিশাল বড় গুন্ডা শেষে পান থেকে চুল খসলে তোর তো মারবেই আবার বাড়িতে এসে আমাদেরও গার মারবে তুই একদম যাবি না কালকে ল্যাংচার পল্টু ডাকতে আসলে আমি মানা করে দেবো ল্যা বেঁচে থাকলে জীবনে বহু বিয়ে খেতে পারবি ওই জগার বিয়েতে যাওয়ার দরকার নেই হ্যাঁ

gini koi go baaje kori eschi ai naadu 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 baba amake na ni biye bari chole gate biye bari chole gate mane hmm bale bolchuka ka lane ও কেন তুমি জানো না ও তো বিয়ে বাড়ি গেছে এই একটু আগেই তোর বন্ধুরা এসে ওকে ডেকে নিয়ে গেল। হে শোনের বাচ্চা শেষ পর্যন্তই ওই বিয়ে বাড়িতে গিয়ে ছাড়লো কাল রাতে আমি এত করে বললাম আর আমাকে বাল দিয়ে ঠপালো না হে জানো বাবা আমার স্কুলে যেমন জামা তাও গেছে সাদা বানছো দাদা একবার বাড়ি আসুক তারপর দেখাচ্ছি মজা আই পাশটা ভালো করে খেয়াল রাখবি কোনো চুদির ভাই যেন বিনা নিমন্ত্রণে ঢুকতে না পারে ল্যাওরা শুধুমাত্র যাদেরকে নিমন্ত্রণ করেছি তাদেরকে ঢুকতে দিবি আরে গুরু আমরা তো আছি নাকি চাপনিও না চারিপাশে আমাদের ছেলে পেলে ছড়ানো আছে একটা মাছিও ঢুকতে পারবে না রাত্রেবেলায় বিয়ে রান্নার ওখানে যা যা লাগবে সব দায়িত্ব করে জোগাড় করে দিস বাড়া আমার বিয়েতে যেন কোনো রকমের কোনো ত্রুটি না থাকে জগাদা আমরা চলে এসেছি বোকা চোথাগুলো এখন বাজে খোঁটা আর তোদেরকে কখন আসতে বলেছিলাম সব কাজ হয়ে যাওয়ার পরে তোরা কি বাড়া এখন গিলতে এসেছে নাকি এই ইয়ে মানে না মানে দাদা আসলে হেটে হেঁটে এসেছি তো তাই দেরি হয়ে গেছে আর তোদের সাথে সে পুচকে সরে পাচ্ছে না কোথায় যা আগের দিন বিশাল ফটো ফটো মারা ছিল দাদাও ও আছে এ ডেকে দেব। না থাক ওকে ডাকতে হবে না বাচ্চার মুখ আমার বল বাড়ির সমস্ত নোংরা থালা বাসন গুলো মেজেই ইয়ে মানে আমরা আমরা কি করবো তোরা তোরা রান্নার ওখানে যা গিয়ে দেখ রান্নার ওখানে কিছু লাগবে কিনা আচ্ছা দাদা ঠিক আছে খুদারবালে এত বড় বাড়ি জগৎ চূড়নাতে তা লওড়া গুন্ডামি করে বেশ ভালোই মাল হাতিয়েছে হ্যাঁ এই দাঁদাদু এ বলছিলাম তাহলে কোন পক্কড় ছেলে পক্কড় হ্যাঁ নাগু বাবু আমি ছেলে পক্কড় না তাহলে বড় মে পক্কড় হ্যাঁ তাই না ইয়া আজ্ঞে না বাবু আমি মে পক্কড় না

তুমি আমাকে না আমি হলাম জগন ডান হাতা আমি আর জগা না ছোট মেলে একসাথে লুডো খেলতাম বুঝলেন তো আমার ক্ষমা করবেন বাবু আমি আপনার চিনতে পারি নাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমার খুব খিরে পেয়েছে এখানে খাবার কোন ঘরে দিচ্ছে খাবার খাবার তো রাতে বাবু এখন তো খাওয়া না খাবার রাতে মানে তাহলে এখন আমি কি খাবো বাড়া বিয়ে বাড়িতে সাথে করে খাবো বলে বাড়ি থেকে না খেয়ে কি বালছিতে আসলাম নাকি দাঁড়াও বাবু আমি তো তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি ওই সামনের ঘরে গিয়ে বসো আমি খাবার নিয়ে আসতেছি হ্যাঁ হ্যাঁ তা আপনি খাবারের ব্যবস্থা করে আমার খেতে পেয়েছে দাদু আমাদেরকে জগাটা পাঠিয়েছে একটু ভালো করে দেখে বলো তো তোমাদের রান্নার এখানে কি আর কিছু লাগবে না আপাতত তো আলু ছাড়া আর কিছু লাগবে না কিনে ধানা আর কি কিছু লাগবে জল যা আছে কম পড়ে যাবে আর দুই ঢপ জল লাগবে ওই তো চার বস্তা আলু আর দুই ঢপ জল আনলেই হয়ে যাবে চার বস্তা আলু দুই ঢম জল এত কিছু কি আমরা দুজন মিলে আনতে পারি নাকি তুমি বরং তোমার এই কর্মচারী ধনাকে আমাদের সাথে পাঠাও ওগি নিয়ে আসবে আরে ও গেলে কি করে হবে এইদিকে তো অনেক কাটাকাটির কাজ আছে তোমরাই বরং এগুলো একটু জোগাড় করে দাও তাহলে অনেক উপকার হবে এত কিছু কি করে আনবো বাড়ার বাল মনে হচ্ছে ফেসে গেছি বুঝলি একটা না একটা ব্যবস্থা করতেই হবে না হলে ভূতে আজকে শেষ হ্যাঁ ফুটো কোথায় রে কি এখন দরকার এ নে বাড়া এ চাকর চোখে কোন ঘরে গিয়ে যেন বসতে পারলাম এ তাই তো ভুলে গেলাম ভুলভাল ঘরে কি বসে বললে পরে যদি আমাকে খুঁজে না পাই এ তাহলে খাবার আর না আর কি করি এ কেমন যেন একটা কান্না শব্দ পাচ্ছি না এ বারা মনে তো হচ্ছে আওয়াজটা এই ঘরটা কি আসছে এ একবার ভিতরে ঢুকে দেখবো নাকি কিন্তু লোকজন যদি চোর বলে চোদন দেয় এ তাহলেই হয়ে যাবে না বারা পরে যা হবে হবে আমাকে একবার ভিতরে ঢুকে দেখতে হবে কে কান্না করছে কে ইয়ে মানে আমি ফুটো এ ল্যাওড়া আমি বাইরে দিয়ে যাতছিলাম তখনই কানারাজপা ভিতরে আসলাম ইয়ে মানে তুমি কান্না করছ কেন আর তুমি কে আমি ফুটকি ওই জগা গুনের সাথে একটু পড়ে আমার বিয়ে ও বড়া তার মানে তুমি হলো নতুন বউ হে এটা কান্না করার কি আছে এটাতে খুবই ভালো কথা হে আমি বিয়ে করতে চাই না ওই জগা গুনে আমাকে জোর করে বিয়ে করছে বিয়ে করবো না বলে জগা গুন্ডা আমার মা বাবাকে ভয় দেখি আমাকে তুলে এনেছে এই মেরেছে জগা তোমাকে বিয়ে কর জন্য জোর করে তুলে এনেছে তা তুমি এই বিয়েটা করতে কেন এই বাড়ি থেকে পালাতে পারছো না কি করে পালাবো পরে যদি ধরে পড়ে যাই আমার মা বাবা সবাইকে মেরে ফেলবে মেরে ফেলবে বললে হয়ে গেল ওকে বড় বাল নাকি ওই সুরে বাচ্চার জগার কপাল খুবই ভালো যে ও এখন আমার সামনে পড়েনি যদি একবার আমারই হাতের নাগালে পাই না ওই ল্যারোটা মেরে দেবো আমি যখন চলে এসেছি তোমার এখন চাপ নেই বুঝলা পাড়াই ঘর থেকে আমি তোমাকে ঠিক বের করে নিয়ে যাবো কিন্তু যাবো কি করে ঘর থেকে বেরোলে তাই তো না না চলে আসো আর কোনো চাপ নেই কেউ দেখে ফেলবে না তো আরে বাবা না কেউ নেই কেউ নেচে আসো চলে আসো একবার এখান থেকে পাড়াতে পারলে জোগা আমাদের বালো চিততে না চলে এসো দেখেছো তো মা কি সুন্দর আমি টুক করে তোমাকে চালাতে বের করে নিয়ে আসলাম হ্যাঁ লেও না আমার জায়গায় অন্য কেউ থাকলে কি এটা পারতো হ্যাঁ আমি তোমাকে বলেছিলাম না আমি যখন চলে এসেছি তোমার কোনো চিন্তা নেই আমার নাম কি বলতো ফুটো ফুটো এরকম কাজ আমি কত করেছি আমার তো এই জোগাড় কথা ভেবেই হাসি মারছে চন্দলেটা ঘরে এসে দেখবে মৌনে কি মারে আমি তোমাকে এত কথা বলছি তুমি পিছনে কি দেখতে বলো তো পিছনে দেখো চোরের বাচ্চা আমি তোকে থালা বসানো মাজার জন্য নিয়ে এসেছি আর তুই আমার বউ নিয়ে ভাবছিস মাকে আমি কিন্তু কিছু করিনি এই এর সাথে আর দুটো ছুটির ভাই ছিল না ওই দুটো কতুলে নিয়ে ভাই আজকে তিনটের একসাথে ঘর মারবো এই গিন্দি দেখো মানে আমার গিয়ে হাত তুলে কিন্তু খারাপ হয়ে যাবে আমার নাম কিন্তু ফুটো আরে ফুটো সে গো তোর ফুটো আর সিল করব কি রে ঘর বসনি អីយ៉ា